নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের রেসিপি মুগ পুলি বা মুগ ডালের ভাজা পুলি। মুগ ডালের ভাজা পুলি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 300 গ্রাম ছোটো দানার মুগ ডাল। মুগ ডাল আমি ড্রাই রোস্ট করে নিয়েছিলাম, তারপর পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে 3-4 ঘন্টা ভিজিয়ে রেখেছি। আর নিয়েছি সেদ্ধ চাল। যতটা আমি মুগ ডাল নিয়েছি তার ঠিক দ্বিগুণ নিয়েছি আমি সেদ্ধ চাল। ছোটো দানার যেই চাল আমি পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পরে চাল একটু বেশি সময় প্রায় 12-13 ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তার আগে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। আর লাগছে নারকেল। এখানে আমি দুটো নারকেল কুড়িয়ে নিয়েছি আর নিয়েছি নলেন গুড়। দুটো নারকেলের জন্য আমি এখানে 300 গ্রামের মতো গুড় নিয়েছি। আমার নারকেল ছিল মিডিয়াম সাইজের। আমি কড়াইতে করেই মেখে নিলাম। এবারে আমি গ্যাসের ফ্লেমটা অন করে দেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। প্রথম 5 মিনিট রান্না করব হাই ফ্লেমে। এবার আমি ডাল বেটে নেব, চালও বেটে নেব। ডাল আমি মিহি করেই বেটে নিয়েছি। 5 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। এইভাবে নাড়াচাড়া করব অল্প পাক আসা পর্যন্ত। আমরা নাড়ু তৈরি করার সময় যে একটা ঠিকঠাক পাক আসে তেমন পাকের প্রয়োজন নেই। চালও বেটে নেব। একবারে বেশি জল অ্যাড করলে চাল বাটা ভালো হবে না, অল্প অল্প করে জল অ্যাড করে চাল বেটে নেব। এখানে আমি খুব সামান্য পরিমাণে জল অ্যাড করেছি।
আপনারা যদি চিনি দিয়ে তৈরি করেন অবশ্যই একটু এলাচের গুঁড়ো অ্যাড করতে পারেন। যেহেতু আমি নলেন গুড় দিয়ে তৈরি করলাম, নলেন গুড়ে খুব সুন্দর একটা স্মেল রয়েছে, তার জন্য আমি আর এলাচের গুঁড়ো ব্যবহার করছি না। ভাজা পুলির জন্য পুর রেডি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। একটা পাত্রে উঠিয়ে নেব। চালও আমি মিহি করে বেটে নিয়েছি। এবার যাচ্ছি নেক্সট স্টেপে। পুর তৈরি করে নেওয়া কড়াইতে দিয়ে দিয়েছি জল। এখানে জলের পরিমাণটা আমি একটু কমই দিলাম, যেহেতু আমি ডাল বাটা ব্যবহার করছি। যদি প্রয়োজন হয় পরে জল অ্যাড করব। আর দিয়ে দেব Refined oil. তাহলে পুর তৈরি করার সময়, পুলি তৈরি করার সময় কড়াই থেকে ছেড়ে আসবে, হাতে আর লেগে আসবে না। ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। স্বাদ মতো লবণ। মিষ্টি জিনিসে লবণের ব্যবহার করলে স্বাদের ব্যালেন্সটা আসে। জল ফুটতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে দিয়ে দেব ডাল বাটা। অ্যাড করব বেটে রাখা চাল। আমার একবারে ধরেনি, আমি এখানে দুবারে করে বেটে নিয়েছি। বেশ ভালো করে মিক্সড করে দেব। গ্যাসের ফ্লেমটাকে রাখবো মিডিয়ামে, একেবারে হাইতে রাখছি না। এইভাবে নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ না পর্যন্ত ঠিক আমরা যেভাবে রুটি তৈরি করার সময় আটা মাখি, আটার আকারে না তৈরি হয়ে যাচ্ছে বা কড়াই থেকে না ছেড়ে আসছে।
এভাবে নাড়াচাড়া করতে হবে, নাহলে তলা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। দিয়ে দিলাম মিক্সচারের জারটা ধুয়ে সামান্য পরিমাণে জল, যাতে পুরো চাল বাটাটাই অ্যাড করতে পারি। অনেকটাই ড্রাই হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে একেবারে লোতে করে দেব। লো ফ্লেমে আরও 2-3 মিনিট নাড়াচাড়া করে নেব। ভাজা পুলির জন্য আটা রেডি। অল্প ঠান্ডা করে নেব। এখনও অল্প গরম রয়েছে। আমি একটু রিফাইন্ড অয়েল হাতে লাগিয়ে নিয়েছি। বাটির শেপ দিয়ে নেব। দিয়ে দেব তৈরি করে রাখা নারকেলের পুর। এইভাবে সিল করে দেব। হাতের সাহায্যে শেপ দিয়ে নেব। এভাবে তৈরি করে নেব। পুলি আমি তৈরি করে নিয়েছি। ভাজবার জন্য বেশ খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নিয়েছি। হাই ফ্লেমে তেল আমি গরম করে নিয়েছি। পুলিগুলো ভাজবো মিডিয়াম ফ্লেমে। যতটা আমি আটা তৈরি করেছিলাম, আমি অর্ধেকটা মতো তৈরি করেছি, অর্ধেকটা আমি ফ্রিজে স্টোর করব। একটা সাইড ভাজা হলে তারপরেই উল্টে দেব। একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। যেহেতু মুগ ডাল রয়েছে, একটু সাবধানে ভাজতে হবে, নাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। প্রথম ব্যাচের মুগ পুলি ভাজা হয়ে গেছে।
একটা পাত্রে উঠিয়ে নেব। মুগ পুলির জন্য চিনির শিরা আমি তৈরি করে নিয়েছি। যতটা পরিমাণে এখানে আমি এক বাটি চিনি নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ বাটিরও কম জল। দিয়ে দেব এলাচের গুঁড়ো। সব পুলি আমি চিনির শিরায় ডুবাবো না। মুগ পুলি বা মুগ ডালের ভাজা পুলি রেডি। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ঠিক ভেতরটা এমন হয়েছে। ধন্যবাদ।